ইশরাক হোসেনকে ঢাকার মেয়র ঘোষণার পরপরই নিজেকে এমপি ঘোষণা করতে সরকারের প্রতি আহ্বান জানান আলোচিত ইউটিউবার আশরাফুল আলম ওরফে হিরো আলম। গত বৃহস্পতিবার তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি পোস্টে তিনি এই দাবি জানান। নিজের দেয়া ওই পোস্টে হিরো আলম লেখেন, যেহেতু ইশরাককে ঢাকার দক্ষিণ সিটের মেয়র ঘোষণা করা হয়েছে, তাহলে আমাকে এমপি পদে ঘোষণা করতে সরকারের সমস্যা কোথায়? তিনি ঢাকা 17 এবং বগুড়ার ৪-৬ আসনের এমপি পদ প্রত্যাশা করছেন। তিনি আরও বলেন, আওয়ামী লীগের সময় আমি ব্যাপক নির্যাতিত হয়েছি, সুতরাং আমাকে এমপি পদ দিতে সরকারের সমস্যা কোথায়? নেটিজেনরা হিরো আলমের কথায় অনেকে সমর্থন দিচ্ছে, আবার কেউ কেউ মজাও নিচ্ছে। কেউ কেউ এমন মন্তব্য করছে, ইশরাক যদি মেয়র হতে পারে তাহলে হিরো আলম কেন নয়? এর আগে হিরো আলম যখন একবার হামলার শিকার হয়েছিল তখন তিনি বলেছিল, আমি এখন আর রাজনীতিতে থাকবো না, আমি আওয়ামী লীগ বা বিএনপি কোনো দলকেই সমর্থন করি না, আমি মিডিয়ার মানুষ, মিডিয়াতে থাকতে চাই।
ঠিক থাকে তাহলে আমি হিরো আলম আমার এমপি পদ ফিরিয়ে চাই। কারণ একটাই দাবি, ইশরাককে যেহেতু ফিরে দেওয়া আছে, আমাকে কেন ফিরে দেওয়া হবে না? দেশের আইন যদি ঠিক থাকে, সবকিছু যদি ঠিক থাকে, তাহলে আমি হিরো আলম কেন পাবো না? আমরা জনগণের কাছে প্রশ্ন, আইন প্রশাসনের কাছে প্রশ্ন, আমি আমার এমপি তো কেন আদালতে অপেক্ষা করবো? আদালতের কথাই যদি বলেন, তাহলে আওয়ামী লীগের সময় যখন আদালত ছিল, আইন ছিল, তখন কি বলছে, আওয়ামী লীগের এমপি মন্ত্রী সব পাশ করে দিয়েছে, সব জায়গাতে আইন মনে করেন আওয়ামী লীগের সবকিছু পাশ হয়ে গেছে। তাহলে এখন তো লোকজন মনে করেন আগেই ধরে নিয়ে আসে সামনে নির্বাচনে বিএনপি আবার প্রধানমন্ত্রী হইতেছে। তাহলে বিএনপির লোকেরা এখন থেকে আইনের আশ্রয় নিতেছে, আইনের কাছে গেলে তারা তো পায়, তাহলে আমরা কেন পাবো না কেন? এখন আমাদের কি অপরাধ? তাহলে সে তো বিএনপি প্রার্থী ছিল, তাকে তো ফিরে দেওয়া হয়, তাহলে বিএনপির আইন আদালত কি এখন বিএনপির হয়ে গেল? তাহলে আমরা কেন পাবো না? তাহলে আইনের প্রতি শ্রদ্ধা বলছি, তারা তো ফিরে পায়, তাহলে আমরা কেন পাবো না? আমরা তো আমাদের মামলা করা না, আমি মামলা করছি না, আমরা আওয়ামী লীগের মামলা আমাকে মামলা তারা লাইনি, আমরা তো কোর্টে মামলা করা না। চারবার নির্বাচন করতে চারবার মার খেয়েছি, চারবারই মামলা করেছি। এবং আপনারা সবাই জানেন আমি দুইবার কিন্তু পাশও করেছিলাম, ঢাকা 17 আসনে আমি পাশ করেছি, বগুড়া 4-এ পাশ করেছি, তাহলে কোন জায়গা থেকে পাশ করিনি? তাহলে আমি যদি পাশ করে থাকি তাহলে আমাকে কেন দেওয়া হবে না? অবশ্যই দূর হয়নি। এবং একটা কথা, সবচেয়ে বড় কথা কি, যেহেতু মনে করেন ইশরাককে ফিরে দেওয়া হয়েছে, আমি যেহেতু মনে চারবার নির্বাচন করেছি, আমি অনেক অন্যায় অত্যাচার হয়েছে, আপনারা সবাই জানেন। আমি তো এমপি হওয়ার যোগ্য হয়ে থাকি, প্রার্থী দল ফিরে পাওয়ার যোগ্যতা থেকে থাকে আমার, তাহলে আইন আদালতের কাছে শ্রদ্ধা জানাবো, আমার প্রার্থীটা যেন ফিরে দেওয়া হয়, আমি এমপি পদটা ফিরে চাই।